আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করছি সবাই ভালো আছেন। আপনাদের দোয়া আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আজকে আমি নিয়ে এসেছি একটি নতুন রেসিপি, সেটা হচ্ছে গরুর মাংসের achar। সেজন্য আমি মাংসটাকে ছোট ছোট করে কেটে নিয়েছি। এখন মাংসের সাথে মশলা মেখে নেব, সেজন্য দিয়ে দিচ্ছি লবণ। এখন দিয়ে দিচ্ছি হচ্ছে মরিচের গুঁড়ো। মরিচের গুঁড়ো হচ্ছে আপনারা যে যেভাবে ঝাল খান সেভাবে ইউজ করবেন। আমরা একটু ঝাল কম খাই, সেজন্য আমি কম দিচ্ছি পরিমাণে, পরে লাগলে আমি আরেকটু দেব। এখন দিয়ে দিচ্ছি হচ্ছে হলুদের গুঁড়ো। হলুদের গুঁড়ো দেওয়ার পরে এখন দিব হচ্ছে জিরা গুঁড়ো। এখন জিরা গুঁড়ো দিয়ে দিচ্ছি পরিমাণ মতো। আপনারা যার যার যতটুকু মাংস নেবেন সেই অনুযায়ী মাপটা ঠিক রেখে দিয়ে দেবেন মশলা, যার যার স্বাদ মতো। দিয়ে দিচ্ছি গরম মশলা গুঁড়ো। আমি গরম মশলাটাকে অনেক পদ একসঙ্গে করে ভেজে তারপরে ব্লেন্ড করে নিছি। যদি রেসিপিটা কেউ জানতে চান তাহলে কমেন্ট করবেন, তা আমি করে দেখানোর চেষ্টা করব। এখন ভালো করে মেখে নেব। একটু মেখে নিয়ে তারপরে দিয়ে দেব হচ্ছে আদা রসুন বাটা। এই মাংসটাকে অনেক ছোট করে কাটতে হয়। এখন দিয়ে দিচ্ছি আদা রসুন বাটা। আদা রসুন বাটা দিয়ে আবার একটু মেখে নেব। মেখে 2 ঘন্টার জন্য রেস্টে রেখে দেব। আমি নর্মাল ফ্রিজে রেখে দেব, আপনারা যেভাবে সুবিধা মতো রাখবেন। আমার ঘরে বেশি গরম, সেজন্য আমি নর্মাল ফ্রিজে রেখে দিছি। এখন হচ্ছে আমি বসিয়ে দিলাম চুলায়, ranna হয়ে গেছে। বসানোটা আমি দেখাইতে পারিনি, একটু প্রবলেম ছিল। এই যে পানি দিয়ে ইয়ে করছিলাম, এখন পুরা শুকিয়ে গেছে। এদিকে আমি কড়াইতে তেলের সাথে দিয়ে দিয়েছি শুকনো মরিচ, এখানে সরিষার তেল দিয়েছি। আপনারা সরিষার তেল দিয়ে করবেন তাহলে খেতে ভালো লাগবে, আর achar সরিষার তেল দিয়ে ভালো হয়। এখানে দিয়ে দিচ্ছি হচ্ছে রসুন। রসুন দেওয়ার পরে আমার এখানে তেলটা ফুলে উঠেছে, অনেক পড়ে যাচ্ছে, সেজন্য আমি এখন আমার পাতিলটা চেঞ্জ করে নেব। কড়াইতে হবে না, মাংস দিলে আরও ফুলে উঠবে, সেজন্য আমি মাংসের পাতিলে তেলটাকে ঢালবো। যে মাংস পাতিলে তেলটাকে আস্তে আস্তে ঢালছি, তেলটাকে মাংসে ভালো করে মিশিয়ে নিচ্ছি মাংসের সাথে। এটাকে অনেকক্ষণ ধরে ভাজতে হবে ভালো করে। এর মধ্যে আমি কিন্তু ইয়ে দিয়েছি, গরম মশলা দিয়েছি, তারপরে রসুন দিয়েছি। রসুনটা দেওয়ার পরে বিশেষ করে তেলটা বলক চলে আসছে, সেজন্য আমি এখন যে মাংস যে পাতিলে ranna করছি সেই পাতিলে তেলটা ঢেলে দিছি। আমার কাছে ঝাল কম হয়েছে মনে হলো, সেজন্য আমি আরেকটু মরিচের গুঁড়া দিয়ে দিলাম। এখন ভালো করে নেড়ে চেড়ে নেব। আস্তে চুলো দিয়ে অনেকক্ষণ ধরে ভাজতে হবে, তাহলে কালারটা সুন্দর আসবে।
এই রেসিপিটা আপনারা করে খেয়ে দেখবেন, অনেক মজা হয়। আর এখন এটা নেটে হচ্ছে ভাইরাল একটা রেসিপি, অনেক মানুষে দেখছি এটা করতেছে। আপনারাও খেয়ে দেখবেন, আর কিনে খেতে হবে না। এখন দিয়ে দিচ্ছি হচ্ছে বিট লবণ,
জানি না বাবা।
যার যার স্বাদ মতো দিবেন। আমি এসব বিট লবণ, তারপরে টেস্টি সল্ট এগুলো আমি অত বেশি খেতে পারি না, সেজন্য আমি একটু কম দিচ্ছি পরিমাণে। তাও আমার কাছে মনে হচ্ছে আবার বেশি হয়ে যায় কিনা। এখন দিয়ে দেবো লেবুর রস। আমি পুরো একটা লেবুর রস দিয়ে দিয়েছি, আপনারা দিলে কম বেশি দিতে পারেন, না দিলেও সমস্যা নেই, আমি দিয়েছি, আমার কাছে ভালো লাগে। এবার লেবুর রসটা দেওয়া শেষ হলে আমি ভিনেগার দেবো একটুখানি। কালারটা দেখুন কত সুন্দর আসছে। এখন দিয়ে দিচ্ছি হচ্ছে ভিনেগার। ভালো করে নাড়াচাড়া করে ভাজতে হবে। আপনার বাগারের সময় অবশ্যই গরম মশলা, শুকনো মরিচ, তারপরে গোটা পাঁচফোড়ন দিবেন, তাহলে সেন্ট ভালো আসবে। এখন দিয়ে দিচ্ছি হচ্ছে পাঁচফোড়ন ভেজে গুঁড়ো করে নিয়েছি, সেটা দিয়ে দিলাম। এখন আমার রেসিপি যদি ভালো লাগে আমার চ্যানেলটাকে লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন। পাশে থাকবেন সবাই। আসলে আপনাদের কাছ থেকে লাইক কমেন্ট পেলে ভিডিও তৈরি করতে উৎসাহ পাই। আশা করছি সবাই লাইক কমেন্ট করবেন এবং পুরো রেসিপিটা দেখবেন। ভিডিও স্কিপ করে দেখলে আসলে কিছু বোঝা যায় না, অনেক সময় অনেক দিক চলে যায়, বোঝা যায় না কিছু। আমার হয়ে গেছে। এখন ঠান্ডা হওয়ার পর আমি কাঁচের বয়ামে নিয়ে নিচ্ছি। আমি তো হচ্ছে ঠান্ডা হওয়ার পরে বয়ামে নিচ্ছি, তার আগে কিন্তু আমি খেয়ে ফেলেছি। আমি ভাতের সাথে খেয়ে দেখছি, এমনি খেয়ে দেখছি। আমার হাজব্যান্ড তো অনেক প্রশংসা করলো আমার।
বলতেছে অনেক মজা হয়েছে, আমিও খেয়ে দেখছি, আমার বাচ্চারা খেলো, আসলে অনেক মজা ছিল। আপনারা করে দেখবেন, আশা করছি কষ্ট বিফলে যাবে না। আর এখানে কিন্তু হাড় ছাড়া এবং চর্বি ছাড়া মাংস নিতে হয়। চর্বি থাকলে এই আচারটা নষ্ট হয়ে যাওয়ার চান্স থাকে। এটা সম্পূর্ণ পিওর যে মাংসটা সেটাই নিতে হয় এই রেসিপিটাতে। বয়ামে নিয়ে নিচ্ছি, এক বয়ামে নিলাম, এখন আরেকটাতে নিচ্ছি। বয়ামে নেওয়ার পরে আস্তে কিছুক্ষণ পরে তেলটা উপরে ভেসে ওঠে। এই যে তেল ভেসে উঠছে, আমি এখন বয়ামের মুখটা লাগিয়ে দিচ্ছি। আমার 4 বয়াম হয়েছে, একটুখানি আছে, ওটাতে আমি একটু তেঁতুল দিয়ে ট্রাই করে দেখবো আসলে কেমন হয়। পরে তেঁতুল দিয়ে যখন করছি আসলে মোটামুটি ভালো ছিল, আমার তেঁতুল ছাড়াটাই বেশি ভালো লাগছে। এভাবে তৈরি করে আপনি 6 মাস রাখতে পারবেন রুম টেম্পারেচারে। আর 6 মাসের বেশি রাখতে গেলে আপনাকে নর্মাল ফ্রিজে সংরক্ষণ করতে হবে। আর এসব জিনিস আসলে বেশি দিন ঘরে টেকেও না, কারণ এসব মজার জিনিস তাড়াতাড়ি খাওয়া হয়ে যায়। তারপরেও আমি একটু বেশি করে বানালাম যেন অনেক দিন থাকে। আমার ভিডিও যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করবেন। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।